amazon নিয়ে চলে এসেছে রিপাবলিক ডে সেল। তেরোই জানুয়ারি থেকে আঠেরোই জানুয়ারি আপনারা এখানে অল্প দামে কেনাকাটা করতে পারবেন। এই ভিডিওতে দেখিয়েছি কিছু সোলার আইটেম যেগুলি আপনারা অল্প দামের মধ্যে কিনতে পারবেন এবং কিছু ইলেকট্রনিক্স জিনিস। তো চলুন ভিডিওটি দেখা যাক। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি একটি পঞ্চাশ ওয়াটের মনোপার্কের সোলার প্যানেল লুম সোলার কোম্পানির। এটির দাম এখানে রাখা হয়েছে বাইশশো পঞ্চাশ টাকা। এটি সাধারণত দাম থাকে চব্বিশ থেকে পঁচিশশো টাকা, কিন্তু এটা আপনার অফার প্রাইস বাইশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এটি একটি লুমিনাস কোম্পানির চল্লিশ ওয়াটের পলিক্রিস্টালাইন সোলার প্যানেল। এটি অফার প্রাইস দু হাজার নিরানব্বই টাকা এখানে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন এটি একটি ওয়ারি কোম্পানির পঞ্চাশ ওয়াটের মনোপার্কের সোলার প্যানেল। এটির প্যাকে আপনারা দুটো পাবেন। এটির দাম অফার প্রাইসে আছে চার হাজার চারশো নিরানব্বই টাকা মাত্র। এটি একটি লুম সোলার কোম্পানির কুড়ি ওয়াটের পলিক্রিস্টালাইন সোলার প্যানেল। এটি অফার প্রাইসে পেয়ে যাবেন এগারোশো ষাট টাকা দামে। এই সোলার চার্জ কন্ট্রোলারটি আপনার সোলার সিস্টেমের জন্য খুবই উপযোগী। এটা আপনার সোলার সিস্টেমটাকে সব রকম বিপদের হাত থেকে সুরক্ষিত রাখতে সাহায্য করে। এটি এখানে তিন রকম ভেরিয়েন্টে আপনারা পেয়ে যাবেন। দশ অ্যাম্পিয়ারের দাম পড়বে আপনার চারশো উনপঞ্চাশ টাকা এবং কুড়ি অ্যাম্পিয়ারের দাম পাঁচশো টাকা এবং তিরিশ অ্যাম্পিয়ারের দাম মাত্র সাড়ে পাঁচশো টাকা দামে। এখানে দেখতে পাচ্ছেন এটি একটি ডিসি বারো ভোল্টে চলা ন ওয়াটের একটি বাল্ব। এটি আপনার দাম এখানে পড়বে চুরাশি টাকা মাত্র। এই সোলার চার্জ কন্ট্রোলারটি একটি বড় সোলার সিস্টেম চালানোর জন্য খুবই উপযোগী। এটি এমএসি স্মার্ট কোম্পানির একটি কন্ট্রোলার। এই কন্ট্রোলারটির গুণগত মান খুবই ভালো। এটি এখানে তিনটি ভেরিয়েন্টে পেয়ে যাবেন। চল্লিশ অ্যাম্পিয়ারের দাম পড়বে দু হাজার নিরানব্বই টাকা এবং পঞ্চাশ অ্যাম্পিয়ারের দাম পড়বে দু হাজার একশো উনপঞ্চাশ টাকা এবং ষাট অ্যাম্পিয়ারের দাম পড়বে দু হাজার একশো নিরানব্বই টাকা। এটি একটি এক্সাইড কোম্পানির সোলার চার্জ কন্ট্রোলার। এটি দশ অ্যাম্পিয়ারের বারো ভোল্ট এবং চব্বিশ ভোল্ট দুটো ভোল্টেই এই সোলার চার্জার কন্ট্রোলারটি কাজ করবে। এটির দাম এখানে অফার প্রাইস আছে দুশো দশ টাকা মাত্র। শুধুমাত্র এটির মধ্যে আপনারা কোনো রকম ডিসপ্লে পাবেন না, বাদবাকি এটার কাজ খুবই ভালো। অনেক বন্ধুরা আমাকে কমেন্ট করে জানিয়েছেন যে এই ডিসি টু ডিসি কনভার্টারটি কোন জায়গা থেকে আমরা পাবো। তা এই কনভার্টারটি আপনাদের দেখাচ্ছি, এটি আপনারা অনলাইনে পেয়ে যাবেন। এটি লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। এটি অফার প্রাইসের দাম আছে পাঁচশো নিরানব্বই টাকা। এটি একটি দুশো ওয়াটের converter, D C to D C volt এটা কনভার্ট করবে। এটি আপনারা অনলাইন থেকে সহজভাবে কিনে নিতে পারেন।
যে সকল বন্ধুরা কমেন্ট করে জানতে চেয়েছিলেন আপনার ব্যাটারিটি সোলার থেকে চার্জ না করে কিভাবে চার্জ করবেন, তাদের জন্য এই জিনিসটি আপনারা এটিকে বিদ্যুতের মাধ্যমে লাগিয়ে আপনার ব্যাটারিটিকে চার্জ করতে পারবেন। আপনাদের ব্যাটারিটি যদি পঁচিশ অ্যাম্পিয়ার আওয়ার ব্যাটারির মধ্যে হয়, এটি খুব বড় ব্যাটারি চার্জ করতে পারবে না। এটি একটি বারো ভোল্টে চলা দুই অ্যাম্পিয়ারের চার্জিং অ্যাডাপ্টার। এটি আপনারা অফার প্রাইসে চারশো উনপঞ্চাশ টাকা দামে পেয়ে যাবেন। যে সকল বন্ধুরা বড় ধরনের ব্যাটারি বিদ্যুতের মাধ্যমে চার্জ করতে চান তাদের জন্য এই চার্জারটি, এটি দশ অ্যাম্পিয়ার এবং পাঁচ অ্যাম্পিয়ার দুটি ভেরিয়েন্টে পাবেন। এটি দশ অ্যাম্পিয়ারের দাম আছে দু হাজার নশো নিরানব্বই টাকা এবং পাঁচ অ্যাম্পিয়ারের দাম আছে চোদ্দোশো উনচল্লিশ টাকা। এটি অফার প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এটি লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা নিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য।